সাধারণভাবে ফ্রিজকে আমরা ভাবি খাবার রক্ষার নিরাপদ আশ্রয়, কিন্তু জানেন কি কিছু খাবার আছে যেগুলো ফ্রিজে রাখলে উল্টো বিষে পরিণত হতে পারে। চব্বিশ ঘন্টা পার হলে সেগুলো জন্ম নেয় ক্ষতিকর জীবাণু, যা শরীরের মারাত্মক ক্ষতি করতে পারে। চলুন বিস্তারিত জেনে নেই। ফ্রিজ আমাদের দৈনন্দিন জীবনের যেন একটি নির্ভরযোগ্য সদস্য। গরমের দেশে খাবার রাখার নিরাপদ আশ্রয় বলা হয় ফ্রিজকে। কিন্তু জানেন কি, এই নির্ভরতার আড়ালে লুকিয়ে থাকতে পারে মরণ ফাঁদ। স্রেফ চব্বিশ ঘন্টা ফ্রিজে রাখা খাবার হয়ে উঠতে পারে নীরব বিষ। চলুন দর্শক জেনে নেই কি সেই খাবার যা একবার ফ্রিজে ঢুকলেই বিষে রূপ নেয়। অর্ধেক কাটা পেঁয়াজ অনেকেই ফ্রিজে রেখে দেন পরদিন রান্নার জন্য। তবে জানেন কি, এতে দ্রুত ছত্রাক ছড়ায় আর আর্দ্রতায় এই ছত্রাক দ্রুত ছড়িয়ে পড়ে, যা খেলে হতে পারে মারাত্মক পেটের অসুখ। তাছাড়া কাটা পেঁয়াজ ফ্রিজে রাখলে গন্ধ ছড়ায়। রসনায় জরুরি উপাদান আদা ফ্রিজে রাখলে সেখানেও ছত্রাকের আক্রমণ হয়। এই জীবাণু সরাসরি ক্ষতি করতে পারে লিভার ও কিডনির। অন্যদিকে ফ্রিজে রাখা ছাড়ানো বা বাটা রসুনে খুব দ্রুত ছত্রাক জন্ম নিতে পারে। এই ধরনের ছত্রাক শরীরে ঢুকলে দীর্ঘমেয়াদী ক্যান্সারের ঝুঁকি পর্যন্ত তৈরি হতে পারে, সঙ্গে আরও নানা স্বাস্থ্য সমস্যা। তাই সবচেয়ে ভালো উপায়, রসুন গোটা অবস্থায় সংরক্ষণ করুন এবং রান্নার ঠিক আগেই খোসা ছাড়িয়ে ব্যবহার করুন। এতে ঝুঁকিও কমবে আর পুষ্টিগুণও থাকবে অক্ষত। আগের রাতের ভাত সকালে খেয়ে নিব এমনটা ভেবে আমরা প্রায় আগের দিনের ভাত ফ্রিজে সংরক্ষণ করি, কিন্তু জেনে রাখুন, ঠিক ঠান্ডা ভাতে জন্ম নিতে পারে ব্যাসিলাস সিরিলাস নামক বিষাক্ত ব্যাকটেরিয়া। ফলাফল ডায়রিয়া, বমি, আরও ভয়াবহ কিছু। ফ্রিজে ঢুকলে প্রাকৃতিক পুষ্টিগুণ ও স্বাদ হারায় মধু, ফলে তা হয়ে পড়ে কেবল চটচটে এক তরল গুণহীন পদার্থ। তাই মধু ফ্রিজে না রেখে বরং একটি অন্ধকার ও শীতল জায়গায় সংরক্ষণ করা উচিত। এদিকে কলা ফ্রিজে রাখলে এর খোসা কালো ও ভেতরের অংশ নরম আর বিস্বাদ হয়ে যায়। তাপমাত্রা পরিবর্তনে কলার ভেতরে রাসায়নিক বিক্রিয়া হয়, যা হজমে সমস্যার কারণ হতে পারে। অন্যদিকে ফ্রিজে রাখা আলুর গঠনও নষ্ট হয়ে যায়, এতে কার্বোহাইড্রেট ভেঙে গিয়ে তৈরি হতে পারে ক্ষতিকর উপাদান। ফলে স্বাদ যেমন কমে তেমনই হজমেও ঝামেলা হতে পারে। তাই সচেতন থাকুন, কারণ খাবারের ভুল সংরক্ষণই হতে পারে বিষক্রিয়ার শুরু।